খাদানের day three box office collection. Wait, খুব ঠান্ডা বাইরে, একটুখানি চায় চুমুক দিতে দিতে আজকে প্রথম ভিডিওটা শুরু করা যাক। মজাটাই আলাদা, আমেজটাই আলাদা। বাই the way, সকলকে ভেরি গুড মর্নিং। হ্যাঁ, খাদান যা বক্স অফিস কালেকশন করছে ভাই, মাথাটা বিগড়ে যাওয়ার মতন, মাথাটা পাগলে যাওয়ার মতন, just unbelievable box office collection খাদানের, ভাবা যাচ্ছে না। প্রথম দিন অর্থাৎ শুক্রবার যে কালেকশনটা করেছিল, দ্বিতীয় দিন প্রথম দিনের চাইতে বেশি, আর তৃতীয় দিন প্রথম দ্বিতীয় সব কিছুকে বিট করে দিয়ে এক অনন্য রেকর্ড করেছে দেবদার খাদান। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আচ্ছা, যদি আমি এরকম বলি যে প্রথম তিন দিনে খাদান মোটামুটি আমরা ধরে নিতে পারি চার কোটি টাকার বক্স অফিস কালেকশন করলো, তাহলে তোমাদের মনের সিচুয়েশনটা এখন কি হবে? আমি জানি তোমরা যারা খাদানের প্রচুর সাকসেস চেয়েছিলে তাদের খুব আনন্দ হবে, আর যারা চেয়েছিল যে খাদান সিনেমাটা যেন একদম বক্স অফিসে না চলে, বাকি পাঁচটা টলিউডের মেন স্ট্রিম মাসালা ছবি এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেরকম সত্যি কথা বলতে কি আন্ডার পারফর্ম করছিল বলা যেতে পারে, সেই রকম খাদানের সঙ্গেও ঘটুক এরকমটা যারা চেয়েছিল তাদের মনে খুব দুঃখ, কেননা খাদান প্রচুর সাকসেস পাচ্ছে। আমরা সবাই জানি দেবদা নিজে জানিয়ে দিয়েছিলেন যে প্রথম দিন এক কোটি টাকার ওপেনিং নিয়েছিল খাদান। দ্বিতীয় দিনে আমরা যে পরিমাণ দেখতে পেয়েছি অলমোস্ট ফুল হাউসফুল ছিল, আমরা ডেফিনেটলি এটা বলতে পারি দেড় কোটি টাকার একটা কালেকশন এসেছিল। আর গতকাল অর্থাৎ খাদানের তৃতীয় দিনে আমি আশা রাখবো এক কোটি আশি লক্ষ থেকে দু কোটির একটা কালেকশন গতকালের ডেটে খাদান করেছে। কেন বলছি এ কথাটা? আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, দ্বিতীয় দিনে যে পরিমাণ অলমোস্ট ফুল বা হাউসফুল ছিল, তৃতীয় তৃতীয় দিনে তার প্রায় ডাবল ছিল। তোমরা নিজেরা বলো, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্টের যে কোনো সিনেমা হল দেখে নাও, তোমরা দেখতে পাওনি ইয়েলো কার্ড, তোমরা দেখতে পাওনি হাউসফুল। আমরা দেখতে পাইনি কি যে গতকাল রাত্রিবেলা পর্যন্ত পিভিআর আইনক্স সিনেপলিস পর্যন্ত কি পরিমাণ ভিড় ছিল, কি পরিমাণ উন্মাদনা ছিল দর্শকের, তো যেটা গত পরশু দিনের চাইতেও অনেকটা বেশি ছিল। সেখান থেকে দাঁড়িয়ে যদিও আমরা এখনো অফিসিয়াল হাউসফুল লিস্ট বা অলমোস্ট ফুল লিস্ট পাইনি, কাউন্টটা আমরা পাইনি, সংখ্যাটা আমরা পাইনি যে কতগুলো হলে গতকাল ডে থ্রিতে খাদান অলমোস্ট ফুল হাউসফুল ছিল, কিন্তু আমি হাউসের কাছে একটা অনুরোধ রাখবো, প্লিজ আপনারা সংখ্যাটা দিন। আমরা সবাই মনে প্রাণে জানি সেটা দ্বিতীয় দিনের থেকেও বেশি হবে। যদি তাই হয়ে থাকে, যদি মোটামুটি আমরা এটা ধরি, চলো একদম হাউসের কথা অনুযায়ী সেকেন্ড দিনে দেড়শোটা plus show almost full housefull ছিল, থার্ড দিনে চলো আমরা দুশোও ধরলাম না, একশো আশিটা plus show অলমোস্ট ফুল হাউসফুল যদি থেকে থাকে গতকাল, তাহলেও মোটামুটি এক কোটি আশি লক্ষ টাকার একটা কালেকশন এসছে। আর যদি তাই আসে তাহলে প্রথম দিন এক কোটি, দ্বিতীয় দিন দেড় কোটি, দেড় কোটি প্লাস এক কোটি আড়াই কোটি, আড়াই কোটি আর দেড় কোটি যদি আমরা ধরি তাহলেই তো চার কোটি হয়। আর যদি এই তিরিশ লাখটা এখান দিয়ে প্লাস করি তাহলে চার কোটি তিরিশ লাখ টাকা খাদানের প্রথম তিন দিনের কালেকশন এটা। Can you imagine guys, can you imagine কি পরিমাণ রেসপন্স দেখছে খাদান? সত্যি বলতে কি আমার মনে হয় না এই যে twenty fifth December Baby John release করছে বলিউড থেকে, আমার মনে হয় না বেবি জনের জন্য খাদান কোনোভাবেই কোনো চাপে পড়বে, কেননা বাঙালি দর্শক তারা মনস্থির করে নিয়েছেন তারা খাদান দেখবেন। তো আমার প্রেডিকশন বলে ডে থ্রিতেও খাদানের কালেকশন হয়েছে এক কোটি আশি থেকে দু কোটি টাকা, যেটা আনবিলিভেবল পারফরমেন্স। এবারে তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের কি মতামত, ডে থ্রিতে যে পরিমাণ হাউসফুল অলমোস্ট ফুল আমরা দেখেছি, পুরো পশ্চিম বাংলা জুড়ে যে খাদানের দাপট দেখেছি, সেটা থেকে তোমাদের কি মনে হচ্ছে কত টাকা কালেকশন গতকাল খাদান করেছে, সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। আর প্রথম তিন দিনে খাদানের কিরম কি কালেকশন হয়েছে সেটাও জানাতে পারো। আমাদের প্রেডিকশন চার কোটি থেকে চার কোটি বিশ লাখ টাকা কালেকশন করে ফেলেছে খাদান, যেটা একটা huge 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 amount, huge amount. শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।